পাঠ ১৯। প্রজাপতি, কবি কাজী নজরুল ইসলাম। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে বাই?
এমন রঙিন পাখা।
টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা।
কোথায় পেলে এমন রঙিন পাখা?
তুমি টুলটুলে বন ফুলে মধু খাও।
মোর বন্ধু হয়ে সেই মধু দাও, মধু দাও।
দাও পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা।
কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
শব্দ শিখি। পাখা অর্থ ডানা, সোনালি অর্থ সোনার মতো রং, পরাগ অর্থ ফুলের রেণু। ডান পাশ থেকে শব্দ এনে খালি জায়গা বসাই। ১. রুমি খালি জায়গা লাল জামা পরেছে। ২. ফুলে ফুলে খালি জায়গা উঠছে। ৩. খালি জায়গা কত রঙের ফুল ফুটছে। এই খালি জায়গাগুলোতে এখান থেকে শব্দ এনে খালি জায়গাগুলো পূরণ করতে হবে। ডান পাশ থেকে শব্দ এনে খালি জায়গায় বসাই, অর্থাৎ এখানে ডান পাশে কিছু শব্দ আছে, এই শব্দগুলো নিয়ে আমাদের এখানে খালি জায়গাতে বসাতে হবে। তাহলে দেখি, ১. রুমি টুকটুকে লাল জামা পরেছে। ২. ফুলে ফুলে প্রজাপতি উড়েছে। ৩. খালি জায়গায় কত রঙের ফুল ফুটেছে। তাহলে খালি জায়গায় বসবে বনে কত রঙের ফুল ফুটেছে। দাগ টেনে মিল করি। বাম পাশে কয়েকটি শব্দ দেওয়া আছে, আবার ডান পাশে কয়েকটি শব্দ দেওয়া আছে। ডান পাশের শব্দগুলোর সাথে ডান পাশের শব্দগুলোকে মিল করতে হবে। টুকটুকে, টুকটুকের সাথে লাল হবে, তাহলে আমরা শব্দ মিল করি লাল। টুলটুলে, টুলটুলে মানে বন, বনে বনে ফুল। রঙিন, রঙিন সাথে পাখার সম্পর্ক, রঙিন পাখা। প্রশ্ন বলি ও লিখি। প্রশ্ন ১, প্রজাপতির পাখা কেমন? প্রশ্ন ২, প্রজাপতির কোথা থেকে মধু খায়? প্রশ্ন ৩, কবি প্রজাপতির কাছ থেকে কি কি চেয়েছেন?
প্রশ্ন বলি ও লিখি। প্রশ্ন ১, প্রজাপতির পাখা কেমন? উত্তর, প্রজাপতির পাখা রঙিন। প্রশ্ন ২, প্রজাপতি কোথা থেকে মধু খায়? উত্তর, প্রজাপতি বনে ফুল থেকে মধু খায়। প্রশ্ন ৩, কবি প্রজাপতির কাছ থেকে কি কি চেয়েছেন? কবি প্রজাপতির কাছ থেকে মধু, পাখা, সোনালি, রূপালি পরাগ, পাখা চেয়েছেন। মিলিয়ে মিলিয়ে শব্দ লিখি। আঁকাবাঁকা, আঁকাবাঁকার সাথে মিলিয়ে মিলিয়ে ফাঁকা ফাঁকা একটি করে দেওয়া হয়েছে। ফুলে ফুলে, ফুলে ফুলের সাথে শব্দ মিল করতে হবে। বনে বনে, বনে বনের সাথে মিলিয়ে শব্দ লিখতে হবে। হেসে হেসে, হেসে হেসের সাথে শব্দ মিল করে লিখতে হবে। মিলিয়ে মিলিয়ে শব্দ লিখি। আঁকাবাঁকা মিলিয়ে শব্দ লিখব ফাঁকা ফাঁকা, ফুলে ফুলে মিলিয়ে শব্দ লিখব কুলে কুলে, বনে বনে, মনে মনে, হেসে হেসে, থেকে থেকে। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।